করোনা ভাইরাস কোভিড উনিশের বিস্তার প্রতিরোধে সুস্থ এবং আক্রান্ত উভয় ব্যক্তিকেই মাস্ক ব্যবহার করতে হবে। আর মাস্ক ব্যবহার করার আগে খেয়াল রাখবেন সেটি যেন তিন স্তর বিশিষ্ট কাপড়ের মাস্ক হয়। চাইলে বাড়িতেই কাপড়ের মাস্ক তৈরি করা যাবে। একটি মাস্ক তৈরি করতে দুই ধরনের কাপড়, যেমন মোটা সুতি কাপড়ের সাথে পলিয়েস্টার অথবা পপলিন কাপড় ব্যবহার করবেন। এবার আমরা কাপড়ের মাস্ক ব্যবহার করার সঠিক নিয়ম জেনে নিই।
মাস্ক পরার আগে এবং খোলার পর কমপক্ষে বিশ সেকেন্ড ধরে সাবান ও পানি দিয়ে হাত ধুয়ে নিন।
মাস্ক পরার এবং খোলার সময় মাস্কের সামনের দিকে স্পর্শ করবেন না। ফিতা ধরে মাস্ক পরুন এবং খুলুন।
মাস্কটি এমনভাবে মুখের উপর রাখুন যেন নাক ও মুখ ঢেকে যায়। এরপর এমনভাবে বেঁধে নিন যেন মুখ ও মাস্কের মাঝে কোনো ফাঁক না থাকে।
কথা বলার সময় কখনোই নাক মুখ উন্মুক্ত রেখে মাস্ক দ্বারা থুতনি ঢেকে রাখবেন না। শুধুমাত্র নাক বা শুধুমাত্র মুখ ঢেকে রাখলে চলবে না। সব সময় সঠিকভাবে কাপড়ের তৈরি মাস্ক পরুন। মাস্ক ভিজে গেলে দ্রুত সেটি বদলে নতুন অথবা পরিষ্কার আরেকটি মাস্ক ব্যবহার করুন। ব্যবহৃত মাস্ক কখনোই উল্টো করে পুনরায় ব্যবহার করবেন না।
সবসময় কাপড়ের তৈরি দুটি মাস্ক রাখুন। মাস্ক ব্যবহারের পর সাবান ও গরম পানিতে ধুয়ে ভালো করে শুকিয়ে নিয়ে আবার ব্যবহার করুন।
একটি মাস্ক শুধুমাত্র একজন ব্যবহার করবেন। পরিবারের সবার জন্য আলাদা আলাদা মাস্কের ব্যবস্থা রাখতে হবে।
মনে রাখবেন, কোভিড উনিশ আক্রান্ত ব্যক্তি এবং তাদের সংস্পর্শে আসা স্বাস্থ্য সেবাদানকারী ও পরিচর্যাকারীদের অবশ্যই সার্জিক্যাল মাস্ক অথবা এন নাইনটি ফাইভ মাস্ক ব্যবহার করতে হবে। সার্জিক্যাল মাস্ক একবার এবং এন নাইনটি ফাইভ মাস্ক ব্যবহারযোগ্য থাকা পর্যন্ত না ধুয়েই অনেকবার ব্যবহার করা যাবে।
আরও মনে রাখতে হবে, হাত জীবাণুমুক্ত করার আগে কোনোভাবেই মুখ স্পর্শ করবেন না। মাস্কের অবস্থান ঠিক করার জন্য বারবার মুখ, নাক ও চোখ স্পর্শ করা থেকে বিরত থাকুন।
শুধুমাত্র মাস্কের ব্যবহার কোভিড উনিশ সংক্রমণ থেকে আপনাকে সম্পূর্ণ সুরক্ষিত রাখতে যথেষ্ট নয়। সুরক্ষিত থাকতে সবসময় অন্যদের থেকে কমপক্ষে তিন ফুট দূরত্ব বজায় রাখা এবং ঘন ঘন সাবান ও পানি দিয়ে কমপক্ষে বিশ সেকেন্ড হাত ধোয়া জরুরি।
করোনা ভাইরাস কোভিড উনিশ সংক্রমণ থেকে নিজেকে এবং অন্যদের সুরক্ষিত রাখতে সঠিক নিয়ম মেনে মাস্ক পরুন।